হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প অবনীর ভাঙ্গা সংসার, লেখিকা তানিয়া আনিতা, পর্ব আট। অভ্র মায়ের এমন ব্যবহারে বাকরুদ্ধ হয়ে যায়, কারণ মায়ের এমন ব্যবহারের সাথে সে মোটেও পরিচিত নয়। ছোট থেকে সে মায়ের সব কথা শুনে এসেছে, তাই মা তাকে কখনো উচ্চস্বরে ধমক তো দূরে থাক, ছোট কোনো বকাঝকাও করতো না। আজ সে মাকে আজ সে মা তাকে শাস্তির ভয় দেখাচ্ছে। মনের মধ্যে হাজারো রাগ আর ক্ষোভ নিয়ে অভ্র রুম ত্যাগ করল। সিমরান রহমান অবনীর সামনে এসে দাঁড়ালেন। অবনী এখনও আগের মতো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সিমরান রহমানের ডাকে সে মাথা তুলে তাকালো। অবনী, মা তুমি বয়সের দিক দিয়ে ছোট হলেও এতটা ছোট নও যে কেউ তোমার সাথে অন্যায় করলে তা তুমি সহ্য করবে। তোমাদের দাম্পত্য জীবনে আমি বারবার হস্তক্ষেপ করতে পারবো না, কারণ আমি মা, চাইলেও আমি সব করতে পারি না। তাই তোমার ভালোটা তোমাকে করতে হবে। তার জন্য কোনো সাহায্যের প্রয়োজন হলে আমি করব। মনে রেখো, জীবনে সব কিছু সহজে পাওয়া যায় না। কিছু কিছু জিনিস অর্জন করতে হলে কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়, তবে তুমি জয়ী হবে। আরও কিছু কথা বলে অবনী রুমে যাওয়ার জন্য পা বাড়ায়, কিন্তু তার পা এগোচ্ছে না। বারবার মনে হচ্ছে তার জন্য হয়তো সামনে ভালো কিছু অপেক্ষা করছে। সাত পাঁচ না ভেবে অবনী রুমে ঢোকে, কিন্তু রুমে ঢুকে তার পায়ে কিছু একটা লাগে। নিচে তাকাতে অবনী দেখতে পেল তার পায়ের নিচে বালিশ পড়ে আছে। বিছানার দিকে তাকাতে দেখলো পুরো বিছানা এলোমেলো। এবার সে ভয়ে ঢুকল, তারপর রুমে ঢুকলো, কিন্তু যেই না রুমে ঢুকলো অমনি অভ্র দরজাটা ধরাম করে লাগিয়ে দিল। এবার অবনী সত্যি সত্যি ভয় পেয়ে গেল। অভ্র অবনীকে টেনে শক্ত করে দেওয়ালের সাথে চেপে দিল। এতটাই শক্ত করে ধরছে যে অবনী ব্যথায় উফ করে উঠল। মা, আমাদের ব্যক্তিগত বিষয়টা জানলো কি করে? আপনি তো শুনেছেন অন্তি মাকে বলেছে। তাহলে অন্তিকে তুমি আগে থেকে সতর্ক করে দাওনি কেন? আর দরজাটা খোলা ছিল কেমনে? আমি তো জানি না। অন্তি বলেছে ও দরজাটা খোলা পেয়েছে, আর আমি ওকে বিষয়ে সতর্ক করতে চেয়েছিলাম, কিন্তু ওর সাথে কথা বলার সুযোগ পাইনি। ও স্কুলে ছিল তাই। অভ্র মনে পড়ে সকালে ঘুম থেকে উঠে ও দরজা খুলে রেখেছিল। তাহলে তুমি এত বেলা অবধি কেন ঘুমিয়েছিলে? যদি তুমি তাড়াতাড়ি জেগে যেতে তাহলে অন্তি এসব দেখতো না, আর মাও এসব জানতো না। আজ তোমার জন্য মা সবটা জেনে গেছে। তোমার মতো ফকিন্নি এত বেলা অবধি ঘুম আসে কোত্থেকে? নিজের বাড়িতেও কি এমন করে সময় কাটাতে, নাকি বড়লোক ঘরে বিয়ে হয়েছে বলে এখন কোটিপতি ভাব বেড়াচ্ছে? কোনটা জবাব দাও। অবনী কেঁপে উঠলে, কারণ অভ্রের চোখ লাল হয়ে গেছে। অবনী তোতলাতে তোতলাতে বলল, আসলে সেদিন শরীরটা খারাপ ছিল, তাই বেলা হওয়ার পরও টের পাইনি। আর কখনো এমন করবো না, প্লিজ ক্ষমা করে দিন।
ক্ষমা সেটা তো পরের কথা, আজ তোর জন্য মা আমায় হুমকি দিয়েছে, এমনভাবে কথা বলেছে, তাই চাইলে সব ঠিক করতে পারিস। আসলে ইচ্ছে করে এমনটা করেছিস, এর শাস্তি তো তোকে পেতেই হবে। কি জানি বলেছিস তোর গরম লাগে তাই মেঝেতে শোস, তাই তো? দাঁড়া, তোর শরীরের গরমকে আমি এক্ষুনি ঠান্ডা করছি। কথাটা বলে অভ্র একটু রশি নিয়ে অবনীর দু হাত আর দু পা বাঁধল। এরপর সোজা ওয়াশরুমে নিয়ে ঝর্ণার নিচে ধার করিয়ে দিল। ঝর্ণার পানি ছেড়ে দিল। অবনী চিৎকার করতে গেলে অভ্র মুখের ভিতর কাপড় গুঁজে দেয়। তারপর বলে, তোর খুব গরম তাই না? থাক, এ পানির নিচে যতক্ষণ না তোর শরীর ঠান্ডা হয়। অবনী সমস্ত বিছানার সরঞ্জাম নিয়ে বালতি পানিতে চুবিয়ে রাখলো। অবনী না পারছে নড়তে, না পারছে চিৎকার করতে। দু চোখ বেয়ে জল পড়া ছাড়া আর কোনো উপায় ছিল না। একটানা তিনটা ঘন্টা পানির নিচে থাকার পর অভ্রকে রুমে নিয়ে আসলো। অবনী ফ্রেশ হলে নীলা অভ্র বলে, এবার ঠান্ডা হলো তো তোর শরীর? নে মেঝেতে শুয়ে পড়, কোনো বিছানা করবি না এখানে, আর করবি বা কেমনে, সব তো পানিতে চুবিয়ে রেখেছি। মনে রাখিস, খুব বেশি চালাকি করলে এর চেয়ে নাজেহাল অবস্থা করবো তোর। কথাটা বলে এসির পাওয়ার বাড়িয়ে দিল। এরপর বিছানায় গিয়ে শুয়ে পড়লো। অবনী ঠায় দাঁড়িয়ে আছে, তার চোখ দিয়ে এখনো জল পড়ছে। এ জল কখনো থামবার নয়। একদিকে তিন ঘন্টা পানির নিচে থেকে সব বিছানাপত্র পানিতে চুবিয়ে রেখে এখন হাই এসিতে অভ্র ঘুমাচ্ছে। এদিকে অবনী ঠান্ডার পাথর হওয়ার অবস্থা। সে কখনো এখনো দাঁড়িয়েছে, কি করবে সে? কেন জানি শরীরটা অসাড় হয়ে যাচ্ছে। অবনী ওই অবস্থায় জ্ঞান হারায়। সকালে ঘুম থেকে উঠে অবনীর মাথা ভন ভন করতে থাকে। বিছানা থেকে উঠতে যাবে, কিন্তু শক্তিতে পেরে উঠল না, তাই চুপ করে বসে রইল। পরক্ষণে সে চারপাশটা ভালো করে পর্যবেক্ষণ করলো। একই সে বিছানার উপর কেন? তার যতটুকু মনে আছে সে কাল জ্ঞান হারিয়ে মেঝেতে পড়েছিল। তার স্পষ্ট মনে আছে ততক্ষণে অভ্র ততক্ষণে অভ্র ঘুমিয়ে পড়েছিল। ততক্ষণে অভ্র ঘুমিয়ে পড়েছিল। তাহলে ও এখানে কীভাবে এলো? ওয়াশরুমের দরজা খুলতেই অভ্র বেরিয়ে এলো। অভ্রকে দেখে অবনী প্রশ্ন করলো, আমি এখানে কেমনে এলাম? আমি তো মেঝেতে ছিলাম। অভ্র তখন ড্রেস চেঞ্জ করেছে। অবনী প্রশ্ন শুনে অভ্র ফিরে তাকালো। এখানে কেমনে এলে তা জিজ্ঞেস না করে মাথায় এটা রাখো, গতকাল যা হয়েছে তার কোনো কিছু যাতে মা জানতে না পারে। যদি জানে তবে। কথাটা বলার সময় অভ্রের চেহারার ভয়ঙ্কর এক প্রতিবিম্ব দেখা দেয়, যা দেখে অবনী গলা শুকিয়ে আসে। সে মাথা নাড়ায়, সে কেউ কিছু জানাবে না। অভ্র হাত ফোল্ড করতে করতে বলল, ড্রয়ারে ওষুধ রাখা আছে, খাবার খেয়ে তারপর ওষুধটা খেয়ে নেবে, তাহলে দ্রুত সুস্থ হয়ে যাবে। কথাগুলো বলে অভ্র নিচে চলে গেল।
অবনী হাঁ করে চেয়ে রইল, নিজেকে চিমটি কেটে দেখলো এটা আদৌ স্বপ্ন কিনা। না তো, এটা সত্যি। অভ্রের এমন কেয়ারিং ব্যবহারে অবনী অনেক খুশি হয়ে গেল। সে বিছানা ছেড়ে নাচতে শুরু করলো। কে বলবে এ মেয়েটাই গতকাল রাতে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট জ্বরে আক্রান্ত ছিল। রাত তিনটা হঠাৎ করে অভ্রর ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে পাশ ফিরতেই মেঝের দিকে চোখ পড়ল। ঘুমন্ত চোখে স্পষ্ট দেখা যাচ্ছে না। চোখ খুলিয়ে ভালো করে দেখতে একটা মেয়ের অবয়ব দেখল। না, এটা অবয়ব না, এটা তো অবনী। কিন্তু ও মেঝেতে এভাবে শুয়ে আছে কেন? হঠাৎ করে রাতের করা সব ঘটনা মনে পড়ল। অভ্র তাড়াতাড়ি উঠে গেল। অবনীর কাছে গিয়ে শ্বাস প্রশ্বাস চেক করল। না, মরেনি, জীবিত আছে, শুধু জ্ঞান হারিয়েছে। অভ্র পাজাকলো করে বিছানায় শুয়ে দিল। এরপর জলপট্টি দিল, এসির পাওয়ার কমিয়ে দিল। বেশ খানিক পর অবনীর জ্ঞান ফিরলেও তেমন কোনো হুঁশ নেই। অভ্র স্বস্তির নিঃশ্বাস ফেলে আবারও শুয়ে পড়ল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।